মায়ান, ভীষণ এক আনন্দ মুহূর্ত তোমার গাল, কপাল, ঠোঁট ছুঁয়ে যাক। আমি মুগ্ধতায় নিরলস থাকব, চোখের পাতাকে স্থির করে হব প্রেম সন্ন্যাসী। দৈব আবেগে আঁচড় কাটবো তোমার সোনালি শরীরে। মায়ান, আমি ঘাসফুল হতে রাজি আছি যদি তুমি একবার দেখো, তবে আমি তারার উঠানে উপেক্ষিত হতে পারবো না, পারবো না দিতে তোমায় আমার আদুরে পায়ের দাগ। মায়ান, আমি পরিত্যক্ত শহরের ইতিহাস নই, আমি অনাবৃত চোখের মায়া কাজল। ওই শহরের কোন প্রেমিক তার প্রেমিকার চোখে কি দেখেছিল জানি না, আমি দেখি তোমার চোখে আমাদের নিষিদ্ধ প্রেম উল্লাস। জানি জানি আমি নিষিদ্ধ, তবু আমি প্রেমিক, আমার মন বেঁধে রাখার সাধ্যকার। মায়ান, কি এক বিরহ যে আমায় ঝাপটে ধরে তা কেবল তোমার দূরত্ব জানে, জানে আমার গলা ভার হয়ে যাওয়া, জানে বিপরীতে থাকা নিত্যরত ব্যথারা। আর আমি জানি আরো কিছু যা তুমি বুঝবে না, আর বুঝলেও বোঝার মতো করে নয়, কারণ এসবই আমার অর্জন। মায়ান, উফ উফ উফ, কোন আদরে এই অপেক্ষার ব্যথা দূর হবে, কোন প্রেমে বিশুদ্ধ হবে এই দূরত্বের বিরান পথ। ওই দূর কেয়াবন দেখো, দেখো নক্ষত্র সন্ধ্যা, আকাশে নীল হলদে হয়েছে। দেখো, শুনেছি যখন তোমার বিষাদের প্রলাপ, হব ডিঙি নায়ের মায়ান মাঝি, দেখব না পশ্চাতের ব্যথার ঢেউ।